আপনারা দেখছেন Janomat TV। আজ এক এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠারো চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, উন্নয়নের স্বার্থেই মিয়া মহিলারা বিজেপিকে ভোট দেবেন হিমন্ত। বার্তালিপি, দুর্নীতিবাজ না দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সিদ্ধান্ত আপনার মোদি। গতি দৈনিক, কাঁচা থিবু দ্বীপ শ্রীলঙ্কাকে দিয়ে ভারতের স্বার্থ ক্ষুণ্ণ করেছেন ইন্দিরা মোদি। যুগশঙ্খ, শিশু জন্মের হার কমাতে আমার পরিকল্পনায় সমর্থন মুসলিমদের হিমন্ত। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। গণতন্ত্র বাঁচাতে বিজেপিকে পরাস্ত করার আহ্বান বিরোধী নেতাদের। নোট বাতিল নিয়ে প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ঝড়ের দাপটে তছনছ গুয়াহাটি বিমানবন্দর। কার্বি আংলংয়ে বজ্রপাতে হত এক। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে নির্বাচিত করা সময়ের দাবি অভিমত সিআরপিসির সভায়। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি ফ্রান্স, মিশর ও জর্ডানের। নরেন্দ্র মোদী তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হবেন দাবি বক্তাদের। করিমগঞ্জে জব্দ বিপুল পরিমাণ ফেন্সিডিল, গ্রেফতার এক। বরাক ত্রিপুরার ত্রাস সৃষ্টিকারী কুখ্যাত ডাকাত সর্দার আটক ধর্মনগরে, উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র। ব্যবসাকে কেন্দ্র করে মারপিট, গ্রেফতার বাবা হোটেলের মালিক। বকেয়ার অঙ্ক সাড়ে তিন হাজার কোটি, কংগ্রেসকে নতুন আয়কর নোটিশ, আরও চাপে রাহুলরা। দ্বিগুণ চা বাগানে বজ্রপাতে জখম ছয় শ্রমিক, রোগীদের খোঁজ নিলেন বিধায়ক মিহির। করিমগঞ্জ জেলা টেট শিক্ষক সংস্থার তিন দফা দাবিতে ফের নির্বাচন কমিশনকে স্মারকপত্র। শিলচরে সূর্য উদয় হচ্ছে শান্তিকুমার। শিলচরে কংগ্রেসের নতুন পর্যবেক্ষক নিযুক্ত। উন্নয়নের স্বার্থে করিমগঞ্জ আসন ইউডিএফের দখলে আনতে জনগণের সহযোগিতা চাইলেন বিধায়ক জাকির। হাফিজ রশিদের উপস্থিতিতে কুচিলা গ্রান্টে কংগ্রেসে ভিড়লেন অর্ধ শতাধিক মহিলা। কেজরির গ্রেফতারির পর আপ সাংসদের নীরবতা নিয়ে প্রশ্ন ইন্ডিয়া শরিকদের। দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে মোদি হটাও সভা বুদ্ধিজীবীদের। বিজেপির ইস্তাহারে কমিটিতে নেই বঙ্গের কেউ, বাদ যুগীয়। প্রজাতন্ত্রের রক্ষা করতে এসেছি, রামলীলা ময়দান থেকে বার্তা উদ্ভবের। নিউজ ক্লিক, প্রবীরের বিরুদ্ধে চার্জশিট দিল্লি পুলিশের। কেজরিওয়ালের ফোনের লক খুলতে অ্যাপলের দ্বারস্থ ইডি। মণিপুরে শিবিরে আশ্রিতরা ভোট বয়কটের ডাক দিলেন, নির্বাচনে কুকিরাও নীরব। কংগ্রেস সরকার গরিবদের জন্য কিছুই করেনি, শুধু দুর্নীতি করেছে পরিমল।
দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জন্ম নিয়ন্ত্রণের পক্ষে মুসলিম যুবারাও, হিমন্ত। একশো আশি আসনও পাবে না বিজেপি, ইন্ডিয়া মঞ্চে তুপ রাহুলের। দোষী শনাক্ত হয়েছে, ইছামতিতে অবশেষে নীরবতা ভাঙলেন কনরাড। সিএএ বিধি সংশোধনে সংসদে সরব হতে হবে, পরিমলকে শর্ত আভার। বুধবার বরাকে মনোনয়নী হিমন্ত ধামাকা বিজেপির। আইপিএল জুয়ায় বেকাবু প্রান্তিক শহর লালা, নির্বিকার পুলিশ প্রশাসন। মর্মান্তিক পরিণতি, জন্মদিনে অনলাইনে অর্ডার করা কেক খেয়ে মৃত্যু শিশুকন্যার। মাইমালের ষাট শতাংশ ভোটই পাবেন, হাফিজের পাশে সিআরপিসি। বিজেপির সি টিম হয়ে কাজ করছে তৃণমূল, সূর্যকান্ত। দ্বিগুণ চা বাগানে বজ্রঘাতে আহত ছয়, পুলিশের সঙ্গে গুলির লড়াই, ধৃত কুখ্যাত ডাকাত সর্দার নাজিমুদ্দিন। করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদকে পূর্ণ সমর্থন বিডিএফের। অবৈধ মদের ব্যবসায় বাধা দেওয়ায় কমলাক্ষ সমর্থকের ওপর প্রাণঘাতী হামলা। জোরহাটে গৌরবকে জেতাতে না হারাতে চায় কংগ্রেস, দ্বন্দ্বে অখিল। বিজেপির মুখোশ খুলতে মহুয়াকে জেতান। রাশিয়ার ওষুধের বাজারে দাপট ভারতের, জার্মানিকে পেছনে ফেলে এক নম্বরে দিল্লি। পণবন্দীদের মুক্ত করতে ব্যর্থ প্রধানমন্ত্রী। ইসরায়েলে বিক্ষোভের মুখে নেতানিয়াহু। পন্থ ঝড়ের পর ধোনির তুফান। এক নজরে আজকের গতি দৈনিক। এবারের ভোট দুর্নীতি বিরোধী বনাম ভ্রষ্টাচারী মোদি। শিক্ষা সেতু পোর্টাল থেকে ছাড় রাজ্যের দুশো উনসত্তরটি স্কুল, কাছাড়ের দশটি। ইন্টারনেট নেই, প্রশাসনকে ব্যবস্থা নেবার নির্দেশ। বিদেশি নাগরিক চিহ্নিত করার প্রক্রিয়া হচ্ছে সিএএ, কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত। উন্নয়নের নামে সরকারি অর্থ ব্যয় নার্সিংহোমে। বরাকে তিন কোটির নেশাদ্রব্য বাজেয়াপ্ত। কাছাড়ের লালপানিতে দুই কোটির ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার এক। করিমগঞ্জে এক কোটির কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক এক। নিজের ঘরেই অগ্নিসংযোগ ড্রাগস সেবনকারী যুবকের, করিমগঞ্জে চাঞ্চল্য। ভারতকে দাস মানসিকতায় পরিণত করেছে কেন্দ্র, মোদী সরকারকে তুপ কংগ্রেসের। কৌশিক রায় বিধায়ক হওয়ায় লক্ষ্মীপুরে লক্ষ্মীলাভ হয়েছে পরিমল। করিমগঞ্জে হাফিজ রশিদকে পূর্ণ সমর্থনের সিদ্ধান্ত বিডিএফের। শিলচরে আন্তরিকতা বিবেচ্য। প্রধানমন্ত্রীর হ্যাটট্রিকে অংশীদার হতে করিমগঞ্জে বিজেপির জয় জরুরি, কৃপানাথ। বরাক নদীতে অপরিচিত ব্যক্তির লাশ, মালুয়ায় চাঞ্চল্য। বিজেপির একনায়ক তত্ত্ববাদের জবাব চায় করিমগঞ্জ কংগ্রেস, হাফিজ রশিদ। নোটবন্দিতে অসাধু ব্যবসায়ীরা উপকৃত, সরব সুপ্রিম কোর্টের বিচারপতি। একটা সময় ছিল ত্রিপুরার নির্বাচন মানেই বোমাবাজি, খুন, সন্ত্রাস, মুখ্যমন্ত্রী মানিক। চট্টগ্রাম টেস্টে চাপে বাংলাদেশ, হার্দিকের পাশে দাঁড়ালেন রবিচন্দ্রন।
আজ পয়েন্ট টেবিলে নাম লেখাতে মরিয়া মুম্বই। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। হাফিজ প্রার্থী হতেই করিমগঞ্জ নিয়ে বাড়তি উৎসাহ হিমন্তর। মুখ্যমন্ত্রী কারিশমাই ভরসা বিজেপির। দুর্নীতির বিরুদ্ধে লড়ছে এনডিএ, আর বিরোধীরা দুর্নীতিবাজদের রক্ষা করতে। কাছাড়ের বিভিন্ন স্থানে প্রবল শিলাবৃষ্টি, ব্যাপক ক্ষয়ক্ষতি। কংগ্রেস ছাড়লেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, যোগ দিচ্ছেন ইউডিএফে। কংগ্রেসের মোকাবিলায় বিজেপির সঙ্গে জোট টিএমসি ইউডিএফের বিস্ফোরক অভিজিৎ। ভোটে ম্যাচ ফিক্সিংয়ের চেষ্টা করছেন প্রধানমন্ত্রী মোদী, তুপ রাহুলের। রামলীলা ময়দানে একজোট বিরোধী শিবির। ম্যানেজারের বিরুদ্ধে জাটিঙ্গা ভ্যালি চা বাগানে উত্তাল প্রতিবাদ বিক্ষোভ শ্রমিকদের। ইন্ডিয়ার শরিক দলগুলোর সঙ্গে আলোচনায় অভিজিৎ। শিলচরে বিজেপি প্রার্থীর পক্ষে নব্বই শতাংশ ভোট প্রাপ্তির দাবি অনুসূচিত জাতি মোর্চার সভায়। বরাকের জ্বলন্ত সমস্যা সমাধানে আন্তরিক প্রার্থীকেই সমর্থনের সিদ্ধান্ত বিডিএফের। করিমগঞ্জে হাফিজ রশিদকে সমর্থন, শিলচরে এখনও অনিশ্চিত। ধলাইয়ে দুই কোটির মাদকসহ গ্রেফতার দুই। শিলচর কালাইন সড়ক বেহাল, এক পশলা বৃষ্টিতেই দুর্ঘটনার আশঙ্কা। নিজের কর্তব্য পালন করা রাজ্যপালের দায়িত্ব, এক্ষেত্রে আদালতের নির্দেশিকা জারি দৃষ্টিকটু, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। চার এপ্রিল হাফিজ রশিদের মনোনয়ন দাখিল, থাকবেন জিতেন্দ্র সিং। ইন্ডিয়া জোটের নেতাও নেই, নীতিও নেই, মানুষ তাদের প্রত্যাখ্যান করেছেন কৃষ্ণেন্দু। শতাধিক ঘর ভূপতিত, ঝড়ে বিপর্যস্ত দক্ষিণ করিমগঞ্জের দশটি গ্রাম। হামিদপুরে বাজেয়াপ্ত বারো হাজার সাতশো পঞ্চাশ বোতল নেশা জাতীয় সিরাপ, ধৃত এক। চৈত্রের বর্ষণে লালা এসপি রোডে কৃত্রিম বন্যা। নাগরিক সভায় হাফিজ রশিদকে জয়ী করার আহ্বান। নোট বাতিলের মাধ্যমে কালো টাকা সাদা করেছিলেন অসাধু ব্যবসায়ীরা, বিস্ফোরক সুপ্রিম কোর্টের বিচারপতি। হায়দরাবাদকে হারিয়ে জয় ফিরল গুজরাট। সুস্থ হতে এখনও সময় লাগবে স্বামীর। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।